প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা এই এনার্জি সেভিং লাইটগুলো চিনতে পারছেন। বিগত দুই বছর আগেও এই এনার্জি লাইটগুলোই কিন্তু বাংলাদেশের সব থেকে বেশি ব্যবহার হতো এবং এই লাইটগুলোই ছিল বাংলাদেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী লাইট। তো এলইডি লাইট আসার পরে এই লাইটটির ব্যবহার কিন্তু বাংলাদেশে অনেক কমেছে, কারণ এলইডি লাইটের দামও এর থেকে একটু কম এবং এলইডি লাইটটা সহজে পড়ে গেলে ভাঙে না। বিভিন্ন কারণের কারণে কিন্তু এলইডি লাইটটি কিন্তু ব্যবহার বেড়েছে। তো এই লাইটটি বাংলাদেশে একটি শিল্প প্রতিষ্ঠান তৈরি হয়েছিল, যেই শিল্প প্রতিষ্ঠানে এই এনার্জি সেভিং লাইটগুলো তৈরি হচ্ছিল। তো বিগত দুই মাস আগে ওই শিল্প প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে যায় এবং তাদের কাছে যে লাইটগুলো মজুদ ছিল শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সমুদয় লাইট, এই লাইটগুলো কিন্তু কিনে নিয়েছে এবং এই লাইটগুলো সারা বাংলাদেশে এখন পৌঁছে দিচ্ছে বত্রিশ ওয়াট এই লাইটগুলো। আপনারা জানেন যে এই লাইটগুলো যখন বিক্রি হতো, গ্যারান্টি লাইটটি বিক্রি হতো হচ্ছে তিনশো টাকা, আর নন গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি দিয়ে এই লাইটগুলো বিক্রি হতো হচ্ছে একশো টাকা। এই একশো টাকার এলইডি লাইটটি আজকে আপনাদের এমন একটি অবিশ্বাস্য অফার দিব। অলরেডি এই অফারে আমরা কিন্তু সারা বাংলাদেশে এই দেশের এই অবস্থার আগে স্থিতিশীল অবস্থায় কিন্তু আমরা দুই লক্ষ পিসের এক লক্ষ পিস লাইট অলরেডি বিক্রি করে দিয়েছি, আর দুই লক্ষ পিস লাইট আমাদের হাতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাইটগুলো কিন্তু প্রিন্টিং চলছে, লাইটের নাম প্রিন্টিং চলছে, লাইটের ডেট প্রিন্টিং চলছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু লাইটগুলো দেবার আগে প্রতিটি লাইট কিন্তু স্বভাবত চেক করে দেওয়া হচ্ছে যে প্রত্যেকটি লাইট ঠিক মতন জ্বলছে কিনা। চেক করার পরে এখানে প্রিন্ট হচ্ছে এবং প্রিন্টিং এর পরে কিন্তু আপনার হচ্ছে প্যাকেটিং হচ্ছে ওই পাশে এবং প্রিন্টিং চলছে। আপনারা দেখছেন লাইটগুলো প্রিন্টিং চলছে এবং তারপরে প্যাকেটিং চলছে এবং প্যাকেটিং করে আবার কার্টুন করে এই লাইটগুলো কিন্তু সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া হবে। আমাদের প্রায় আমাদের কাছে এখনো প্রায় দুই লাখের মতন লাইট কিন্তু মজুদ আছে। এখানে যে লাইটের কার্টুনগুলো দেখছেন এগুলো এখনো প্রিন্ট করা হয়নি, প্যাকেট করা হয়নি, এগুলা করতে হবে। এবং এই পাশে আমাদের যে কাজগুলো চলছে, প্রতিদিন আমরা যে পণ্যগুলো দিয়ে থাকছি, এখানে কিন্তু আমাদের সমস্ত লাইট এরকমের প্যাকেট করে কিন্তু রেডি করা রয়েছে। আমাদের কিন্তু প্রতিদিন হিউজ পরিমাণ এই পণ্যগুলো কিন্তু প্রতিদিন চলে যাচ্ছে। এবং যারা এই বাংলাদেশে স্থিতিশীল অবস্থায় এই অস্থিরতার আগে যারা এই প্যাকেজ এই লাইট নিয়ে বিক্রি শুরু করেছিলেন, তারা কিন্তু একটা হিউজ প্রফিট করে ফেলেছেন। তো যারা প্যাকেজ আইটেম নিয়ে বিক্রি করেন অথবা লাইটের আইটেম নিয়ে আগে ব্যবসা করতেন, তারা কিন্তু এই ভিডিওটি মিস করবেন না, কারণ এই ভিডিওটি কিন্তু আপনি দেখে যদি ব্যবসাটি শুরু করেন, আশা করব যে এক মাসে আপনি এই প্যাকেজ বিক্রি করে এক লাখ টাকা উপার্জন করবেন মিনিমাম। এক মাসে লাইট বিক্রি করে যদি আপনার একটা অটো গাড়ি থাকে, সিএনজি গাড়ি থাকে অথবা যে কিছু থাকে, আপনারা কিন্তু চাইলে এক মাসে এক লাখ টাকা উপার্জন করতে পারবেন। এনার্জি সেভিং লাইট বিক্রি করে একটা অটোতে এক মাসে এক লাখ টাকা উপার্জন করতে পারবেন। আর আমাদের কাছে আমরা প্রতিদিন যেই পরিমাণ লাইট ডেলিভারি করছি তাতে দুই মাস পর্যন্ত এই ব্যবসাটা করতে পারবেন। অর্থাৎ কেউ যদি ভিডিওটি দেখে আগামীকালকেই শুরু করেন তাহলে কিন্তু আপনি দুই মাসে দুই লাখ টাকা উপার্জন করতে পারবেন শুধু লাইট বিক্রি করে। যারা ঘাবড়ে গেছেন যে লাইট বিক্রি করে দুই মাসে দুই লাখ টাকা উপার্জন কেমনে সম্ভব, আপনিও দেখবেন যে হ্যাঁ সম্ভব। আমি যখন ভিডিওটা শেষ করব তখন আপনি নিজেই বলবেন যে হ্যাঁ সম্ভব। কারণ এই লাইটগুলো আপনারা জানেন গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশে বিক্রি হতো তিনশো টাকা। এই এনার্জি সেভিং লাইটটা গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশে বিক্রি হতো তিনশো টাকা, আর ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি হতো হচ্ছে একশত টাকা। ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি হতো হলো একশো টাকা। তো এই লাইটগুলো আমরা সর্বশেষ যখন বিক্রি করেছি লাইটগুলোর মূল্য ছিল হচ্ছে আমরা পাইকারি বিক্রি করতাম ষাট টাকা, আর আমাদের কাছ থেকে কিনে নিয়ে সারা বাংলাদেশে বিক্রি করতে হচ্ছে একশত টাকায়। কিন্তু আজকে যে ধামাকা অফার আপনাদেরকে দিয়ে দিব, আর আগামীকালকে যদি যখন আপনি এই লাইটটা নিয়ে বিক্রি শুরু করবেন আর আপনার কাছ থেকে নিয়ে যখন এই লাইটগুলো পাবলিকের হাতে চলে যাবে তখন কিন্তু তারা এই অফার লুফে নেবে। কারণ এর একটা লাইট কাস্টমার পেতে হচ্ছে একশো টাকায়, আর এখন তিনটা লাইট পাবে একশো টাকায়। একটা লাইট পেতে একশো টাকায়, আর এখন পাবে তিনটা লাইট একশো টাকায়। একটা লাইট কেনা পড়তো ষাট টাকা আপনাদের, আর এখন তিনটা লাইট কেনা পড়বে পঁচাত্তর টাকা। একটা লাইট কিনতেন আগে ষাট টাকা, আর এই অফারে যে কয়দিন আমাদের কাছে এই লাইটগুলো মজুদ আছে আপনারা প্রতি পিস লাইট কিনতে পারবেন মাত্র পঁচিশ টাকায়। তিন পিস লাইট আপনাদের কেনা পড়বে মাত্র পঁচাত্তর টাকা। তো সারা বাংলাদেশে যারা লাইটের ব্যবসা আগে করতেন অথবা এখনো করেন অথবা এই দুর্দান্ত অফারটি যারা লুফে নিতে চাচ্ছেন, এই অফারটি আমরা বাংলাদেশে যে কেউ মাল নেবেন, আমাদের যেখানে ডিলার আছে সেখানে যদি পাঁচজন নিতে চান পাঁচজনকে দিয়ে দিব। আমাদের যেখানে লাইটের ডিলার আছে সেখানে যদি আপনারা আরো পাঁচজন নিতে চান আমরা পাঁচজনকে দিয়ে দিব। কারণ এই আইটেমটি আমাদের রেগুলার আইটেম না, আমাদের কাছে যেই কয়দিন থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ পিস মাল আছে। এই দুই লক্ষ পিস মাল আমরা বিক্রি শেষ করে কিন্তু আমরা এই লাইটটি আপনারা যদি বলেন যে আমাকে পঞ্চান্ন টাকায় দেন আমরা কিন্তু দিতে পারবো না, কারণ এই লাইটটিগুলোর এখনো বাজারে মূল্য হচ্ছে ষাট টাকা। শুধুমাত্র আমরা এইটা এই দুই লক্ষ মাল ফ্যাক্টরি সহ কিনে নেবার কারণে কিন্তু আমরা আপনাদেরকে এই অফারটি দিতে পাচ্ছি। আর এই লাইটটি পরবর্তীতে আমরা কিন্তু চাইলেও আপনাদেরকে আর দিতে পারবো না, কারণ এই দামে এই লাইট উৎপাদন করা সম্ভব না। প্রত্যেকটি লাইট যারা বিক্রি করবেন, আপনার যদি মাল পরিবহনে ভাঙে এবং মাল যদি কাটা থাকে কোম্পানি কিন্তু ফেরত নেবে। প্রত্যেকটি লাইট যারা নেবেন, যদি আপনার ট্রান্সপোর্টে ভেঙে যায় অথবা আপনি যদি চেক করার সময়ও দেখেন, আমরা চেক করে দিচ্ছি, আপনারা দেখেছেন ভিডিওতে যে আমরা প্রত্যেকটি লাইট চেক করে প্রিন্ট করে তারপরে প্যাকেট করাচ্ছি। তারপরে যদি আপনাদের ভাঙা মনে হয় তাহলে কিন্তু ভাঙা থাকে কাটা থাকে আমরা কিন্তু এটা চেঞ্জ করে দিব। তো আমরা এই তিনটি লাইট আপনার কেনা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা, আপনি বিক্রি করবেন একশো টাকায়। তো তিনটি লাইট যদি আপনি প্রতিদিন যদি দুইশো প্যাকেজ মাল বিক্রি করেন, দুইশো প্যাকেজ, আপনি বলতেছেন দুইশো প্যাকেজ দুইশো জন মাল কিনবে, দুইশো জন আপনার যা মাল নিয়ে যাবেন বিক্রি হয়ে যাবে। কারণ তিনটা লাইট যখন যখন গ্যারান্টি যদি কিনতো তাহলে নয়শো টাকা লাগতো, নন গ্যারান্টি কিনলে তিনশো টাকা লাগতো। সেই জিনিসটা যখন মানুষ একশো টাকায় পেয়ে যাবে তখন কিন্তু মানুষ এই সুযোগ হাতছাড়া করবে না। তো আমরা আরো দুইটা প্যাকেজ করে দিয়েছি। অনেকে বলতে পারেন যে এতগুলো লাইট মানুষ নিয়ে কি করবে, তো তার জন্য আমরা করে দিয়েছি যে দুইটা লাইট একশো টাকায় কিনলে, অর্থাৎ একশো টাকার একটা লাইট, সঙ্গে আরো একটা একশো টাকার লাইট, সঙ্গে সত্তর টাকার একটা Sharif extra power synthetic detergent powder money back guarantee সহ, একদম কাপড়কে নতুনের মতন চকচকে ঝকঝকে করবে, কাপড়ের দুর্গন্ধ দূর করবে, প্রচুর ফেনা হবে, ফেনায় ফেনায় কাপড় পরিষ্কার হবে। Sharif extra power synthetic detergent এক প্যাকেট এবং দুইটি এলইডি লাইট। অর্থাৎ আপনি যদি গ্যারান্টি কিনতেন তাহলে এইটির দাম হতো হলো ছয়শো সত্তর টাকা, আর যদি নন গ্যারান্টি হিসাবেও লাইটটি কিনেন তারপরেও এটার দাম হবে হচ্ছে দুইশো সত্তর টাকা। তো নন গ্যারান্টি হিসাবে এই দুইশো সত্তর টাকার পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকায়, এইটাও আপনাদের কেনা পড়বে প্যাকেজটা পঁচাত্তর টাকা। বয়ান রেকর্ডিং করা আছে, যে তিনটা প্যাকেজ আমরা লাইট দিয়ে করেই করেছি, এই তিনটা প্যাকেজেরই কিন্তু বয়ান রেকর্ডিং করা আছে। আপনারা বয়ান সহ জাস্ট নিবেন, একটা লাইট চেক করার জন্য আপনাদের একটা ব্যবস্থা থাকবে, আর আমরা বয়ান রেকর্ডিং করে দিব, আপনি শুধু অটো গাড়িতে অথবা ভ্যানে করে বিক্রি করবেন। এইটা ছাড়া আমরা আরেকটা প্যাকেজ করেছি, যারা বলবেন যে দুইটা লাইটও তো আমার লাগে না, তাহলে কি করব? আপনি একটা লাইট একশো টাকা, যদি নন গ্যারান্টি হিসাবেও কিনেন আপনি একটা লাইট একশো টাকা, সঙ্গে সত্তর টাকার একটা ডিটারজেন্ট পাউডার, সঙ্গে ষাট টাকার এক প্যাকেটে দশ পিস মশার কয়েল। এই দুইশো তিরিশ টাকার পণ্য হচ্ছে একশো টাকায়। দুইশো তিরিশ টাকার পণ্য বিক্রি করবেন একশো টাকা, কেনা পড়বে পঁচাত্তর টাকা। তো লাইট দিয়ে কিন্তু আমরা এনার্জি সেভিং লাইট দিয়ে দুই মাসের কিন্তু ধামাকা অফার একটা কিন্তু আপনাদের জন্য সাজানো হচ্ছে। তো এই অফারটা দুই মাসের জন্য পাবেন যারা আগে লাইট বিক্রি করেছেন অথবা এখন একশো টাকার প্যাকেজ আইটেমের বিক্রি করেন, অথবা যারা চিন্তা করছেন এটা তো দুর্দান্ত একটা অফার চলছে, এই অফার দিয়ে আপনি একটা অটো গাড়ি কিনে ফেলবেন লাভের টাকা দিয়ে। আপনারা কিন্তু চাইলে আগামীকালকে থেকেই অর্ডার করে পরশুদিন থেকেই কিন্তু বিজনেসটা শুরু করে দিতে পারেন। তো যারা ভিডিওটি দেখলেন, শরীফ ট্রেডিং এরকম আপনাদের কাছে এই দুর্দান্ত অফার, ধামাকা অফার, এই সুবর্ণ সুযোগ কিন্তু শরীফ ট্রেডিং এ মাঝে মাঝে আসে, বছরে দুই একবার আসে। তো এই সুবর্ণ সুযোগটি যারা নিয়ে আপনি দুই মাস ব্যবসা করে একটা অটো গাড়ি কিনে ফেলতে চান, তারা কিন্তু এই অফারটি হেলায় না হারিয়ে আগামীকালকে থেকেই অর্ডার দিয়ে পণ্য নিয়ে পরশুদিন থেকেই ব্যবসা শুরু করতে পারেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি জমজমাট ভিডিও থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলকে ভালো থাকবেন, আল্লাহ সকলকে সুস্থ রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।